গাউসিয়াতে বৃষ্টির কারণে আটকা পড়ে আছে অনেক মানুষ, সে সাথে আটকে আছে আমিও। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। যত রাত্র হচ্ছে বৃষ্টির পরিমাণ ততই বাড়তেছে। এই সেই এখানে এখন এই যে ফুটপাতে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে প্রচুর পরিমাণে বেচা কেনা হচ্ছে। এখানে আছে হচ্ছে ডিম, হালিম, প্লাস ফাস্টফুডের যেই দোকানগুলো আছে সেই দোকানগুলোতে প্রচুর বেচা কেনা হচ্ছে। মানুষ এখন এখান থেকে বৃষ্টির কারণে বের হতে পারতেছে না। রাত্র 11টা বাজে। আমিও নাস্তা করলাম এখান থেকেই, ক্ষুধা লাগছে তাই। এখন কখন যে বৃষ্টি থামবে আর কখন যে বৃষ্টির কারণে ব্যস্ততম গাউসিয়া এখন কেবলই নীরবতা, শুধু বাজছে বৃষ্টির শব্দ। আর এই বৃষ্টির শব্দে বজ্রপাতের গর্জনে চারদিক মুখরিত। পানি হাঁটু সমান হয়ে গেছে। সবার শুধু একটাই অপেক্ষা, কখন বৃষ্টি থামবে, কখন বাসায় ফিরব। সবাই বাসায় ফেরার জন্য তৈরি, বাট বৃষ্টি থামার নামই নিচ্ছে না। এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যত সময় গড়াচ্ছে বৃষ্টির পরিমাণ ততই বাড়ছে, রাস্তার পানির পরিমাণও বাড়ছে। নর্দমার যত নোংরা পানি আছে সব রাস্তায় উঠে আসতেছে। এই ব্যস্ততম গাউসিয়া এখন কেবলই পানিতে থই থই করতেছে।